কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে তোমার সাতটা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর বাইরে মেঘ করেছে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। চান টান হয়েছে, চুলটা পুরো ভেজা, চুল থেকে জল পড়ছে। এখন যাবো টিফিন করতে। টিফিন বলতে আলু ভাজা করবো আর পরোটা করবো। আর আমার ছেলে তো আজকে বাড়িতে, ওর তো পরীক্ষা শেষ, ওকে ও তো ভালো লাগছে না এমনি বসে থাকতে। আর কম্পিউটারটা একটু মানে কম্পিউটার ঠিক আছে, কি মনিটর না কি ওইটা একটুখানি সমস্যা হচ্ছে, ওই জন্য কম্পিউটারটা চলছে না, নাহলে ওটা নিয়ে বসে থাকতো। এখন তো কিছু একটা করতে হবে। এখন ওকে বলেছি তুই তাহলে পুরোনো বই খাতাপত্রগুলো বসে বসে বাছাই কর, কোনটা শেষ হয়ে গেছে খাতা, কোনটা লিখে শেষ করে দিয়েছিস, ওগুলোকে আলাদা কর বসে বসে, কেন একটা কাজ দিয়ে বসিয়ে রাখতে হবে। আর এই জন্য ওগুলো বসে বসে এখানে করছে। ও দেখো আমি না করছি কোনো, ওকে একটা বললো আরেকটা করবে, এখন বলছে না না আমি করবো। ঠিক আছে, ও করলে আমারও আবার করতে হবে ফের, এখন একটা কিছু তো দিয়ে বসিয়ে রাখতে হবে, তার জন্য ওকে এটা দিয়ে বসিয়ে রেখেছি। আর আমি যাচ্ছি এখন টিফিন করতে। সাথে থাকো, আজকে তো নিরামিষ করবো, কেন আজকে শুক্রবার। চলো, আমার চিন্তা তো করতে হবে না, নিজের চিন্তা।
আর বন্ধুরা দেখো, আমি তো রান্নাঘরে চলে গেলাম। আর ছেলে বলছে মা একটু পরোটা করে দাও। তা আমি বলছি না পরোটা খেতে হবে না, গ্যাস হয়ে যাবে। তখন বায়না করছে, আর কী করবো, একটুখানি তেল দিয়েই করেছি, একটুখানি সামান্য ঘিও দিয়েছি। আলু ভাজা আর পরোটা করে দিলাম।
না না আমি চা খাবো,
আর শুক্রবার তো
আমার জন্য একটু চা
শুক্রবার তো নিরামিষ, পেঁয়াজ টেয়াজ দেওয়া যাবে না।
ঢুকানো হয় না না ফ্রিজে ফুলকপিটা বাইরে রেখে দিয়েছি, কেমন হয়ে গেছে, পচে পচে নাই, কেমন
আর সকালের টিফিন তো হয়ে গেল, আলু ভাজা আর পরোটা, আর কিচ্ছু করিনি। আর এদিকে দেখো কুমড়ো আর হচ্ছে তোমার আলু আর সজনে ডাঁটা কেটে রেখেছি, মানে তরকারি করার জন্য। নিরামিষ নিরামিষ আর কি, নিরামিষ এই আদা সম্বার একটুখানি ফোড়ন দিয়ে পাঁচ মশলা দিয়ে একটুখানি তোমার সবজি করবো ওটা দিয়ে। আর দেখো এখানে আলুও কেটে রেখেছি। আর বেশি না, কয়েক পিস বেগুন নিয়েছি, মানে বেগুন ভাজা। বেগুনগুলো খুব একটা ভালো ছিল না, মানে একটুখানি ভেতরটা কেমন ছিল, তাই ফেলে টেলে মানে এটুকু নিয়েছি। আর এখানে বিনস কেটে নিয়েছি ভাজা করার জন্য, বিনস, গাজর, তারপরে আলু, বিট সব কিছু একসাথে একটু ভাজা করব। আর এই দেখো বেগুন ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেগুন ভাজা তো আমার প্রায় হয়ে গেছে, বেশিক্ষণ তো লাগে না বেগুন ভাজা হতে। আর এদিকে আমি আলুটাও বসিয়ে দিয়েছি একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে। আর আলুটা যখন একটু ভাজা ভাজা হয়েছে তখন কুমড়ো আর হচ্ছে সজনে ডাঁটাটা দিয়ে দিয়েছি, কেন আলুটা তো একটুখানি দেরি হবে আর কুমড়ো তো একটু তাড়াতাড়ি হয়ে যায়, ওর জন্য এটা একটু পরে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করবো কিছুক্ষণ।
এটা তো শুধু এটা করেছি, আর কালকে ভাবছি সব কিছু মিক্স করে সজনে ডাঁটা দিয়ে করব, মানে পাঁচ মেশালি সবজি আর কি যাকে বলে, মানে ঘরে যা যা আছে সব কিছু দিয়ে সজনে ডাঁটা দিয়ে তরকারি করব। আর দেখো বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আর এদিকে আমি দেখো এটা ভাজা বসিয়ে দিয়েছি। ভাজা বলতে একটুখানি তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তোমার বসিয়েছি, আর একটু জল দিয়ে দিয়েছি, হালকা একটুখানি সেদ্ধ হয়ে যাবে। তারপর নাড়াচাড়া করে আলুটা দিয়ে দেবো। আলুটা আগেই ভেজে নিয়েছি, পরে আলুটা মিশিয়ে দেবো। আর বেগুন ভাজতে গিয়ে না একটা বেগুনের পিস মানে ছিল, দেখতে পাইনি, তা আবার একটা পিসের জন্য আবার আলাদা করে ভাজবো, ওর সাথেই দিয়ে দিয়েছি। আর এই দেখো ভাজা আমার প্রায় হয়ে এসছে, আর আমি আলুগুলো সাথে দিয়ে মিক্স করে নিয়েছি। আর নিয়েছি তোমার সয়াবিন, মানে ফুলকপি আলু সয়াবিন। ফুলকপি আলু সয়াবিনটা আগে আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, তোমাদের সাথেও শেয়ার করেছি। আর এটার মধ্যে তো জানোই আদা জিরে আর হচ্ছে একটু গোটা জিরে, ব্যাস এই দিয়ে একটু নাড়াচাড়া করবো। আর আমার আগেই ভাপ দেওয়া ছিল এটা। আর মানে ফুলকপিগুলো না, এখনকার ফুলকপিগুলো খুব একটা ভালো না, আমি ওই জন্য আগে একটুখানি হালকা সেদ্ধ করে নিয়েছি, তাও কেমন শক্ত শক্ত। আর আমার একটু দেরিও হয়ে গিয়েছিলো রান্না করতে, আর তারপরে এসে তাড়াহুড়ো করছি, প্রায় একটা বেজে গিয়েছিলো রান্না করতে করতে। কী বলতো, সবাই ভিডিও দেখতে দেখতে না অনেকটাই টাইম চলে যায়, বারে বারে গিয়ে উঠতে হয়, উঠে গিয়ে কমেন্ট টমেন্ট করতে হয়, একটু লেট হয়, এই করতে করতে অনেকটা লেট হয়ে যায়। আর বন্ধুরা দেখো, এদিকে আমার যে গাছের সজনের ডাঁটা আজকে ডাল কেটেছে দুটো, আর দেখো কত সজনের ডাঁটা আরও গাছে আছে। আর সজনের ডাঁটা তো ধরো অনেক হয়, দুটো ডাল কেটেছে আর তাতেই অনেক হয়ে গেছে। আর আমি একটুখানি আবার সজনের ডাঁটা কেটে নিলাম।
আর একটু লাউ কেটে নিলাম, আর একটুখানি বিউলির ডাল করেছিলাম। বিউলির ডাল বলতে আমি আগে একটুখানি হালকা ভেজে প্রেশারে দিয়ে দিয়েছিলাম। আর প্রেশার মানে প্রেশারে সিটি পড়ার পরে তোমার একটুখানি সজনের ডাঁটা আর লাউটা কেটে আবার আরেকটা সিটি দিয়েছিলাম, দিয়ে তারপরে তোমার সম্বার দিয়ে দিয়েছি।
কতক্ষণ লাগবে
তোমার একটু আদা বাটা দিলাম, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে এই দিয়ে সম্বার দিলাম।
সামনে থেকে করে দিচ্ছিস তো?
আর বিউলির ডাল একটু লাউটাও দিয়ে ভালো লাগে, সিম দিয়েও ভালো লাগে। তাও ঘরে ভাবলাম সজনের ডাঁটাও আছে, তাহলে কটা দিয়ে দিই। আর দেখো আমার ডালটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো।
ঠিক আছে।
আর নিরামিষের মধ্যে একটু ডাল ছাড়া চলে না। আর নিরামিষ কি আমিষ হলো আমাদের মানে ডাল থাকবেই, প্রায় দিনই ডাল করি, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রতিদিনই ডাল করা হয়। আর এ দেখো খেয়ে দিয়ে তো একটু রেস্ট করলাম। আর রেস্ট করার পরে আজকে তো শুক্রবার চানাচুর খাওয়া যাবে না, তা ভাবলাম বেশি না দু চারটে বেগুনি করি আমি আর আমার ছেলের জন্য। আর আমি দুপুরবেলায় না যখন সবজি কেটেছি তখন একটুখানি চার পিস বেগুন কেটে রেখেছিলাম, আর ওই চার পিস বেগুনই একটুখানি বেগুনি করে আমরা দুজনে মুড়ি খেয়েছিলাম একটুখানি সন্ধ্যাবেলা। তাও খুব একটা ভালো হয়নি, কেন আরও ভালো অনেকটা তেল দিয়ে করলে এগুলো একটু ভালো হয়। তা আবার তেলটা বেশি হবে, আবার কী করবো তেলটা, তার জন্য বেশি একটা তেল দিইনি, অল্প তেলের মধ্যেই মানে দিয়ে দিয়েছি। আর বেশি তেলের মধ্যে দিলে বেশ ফুলকো ফুলকো হয়। আর দেখো খুব একটা ভালো হয়নি, বললাম না অল্প তেল না, আর একটু বেশি তেলে দিলে বেশ ফুলে ওঠে। তা ভাবি থাক আমরাই তো খাবো, কোনো ব্যাপার না। আর দেখো আমার বেগুনিটা হয়ে গেছে। এবার আমি শসা কেটে নিয়েছি একটা, আর বেগুনি আর শসা দিয়ে আমরা দুজনে বেশি না একটুখানি করে মুড়ি খেয়ে নিলাম। কেন অনেক আগে আমাদের দুপুরে খাওয়াটা না অনেক তাড়াতাড়ি খাওয়া হয় তো খিদে লেগে যায়।
বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, আর এখন একটু টিফিন করলাম, একটু বেগুনি আর হচ্ছে শশা মুড়ি, আমি আর আমার ছেলে একটু খেলাম। আর আমরা শুয়েছিলাম দুপুরবেলা, মানে দুপুর বলতে তিনটের দিকে উঠেছি, পাঁচটার পর অনেকক্ষণই শুয়েছিলাম। আর ছেলের পড়া টড়া থাকলে তো অত শোয়ার টাইম পাই না, আর একটু শোয়া থেকে উঠে বেগুনিগুলো করলাম, করে খেলাম। আর এখন একটুখানি দেখি কী করি। আর রাতেরবেলা করবো রুটি, কেন বর আজকে আসবে ডিউটি থেকে, রুটি তো করতেই হবে। আর দুপুরে যা সবজি আছে ওই দিয়েই খাবে। আর আমাদের এখানে জানো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একবার হচ্ছে একবার যাচ্ছে এরকম। আর দুপুরে শোয়ার পরে খুব বৃষ্টি হয়েছে, মানে এখনও হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে কারখানাগুলো কি বলো তো, মানে বৃষ্টি ধোয়া টোয়া, মানে বৃষ্টি ঝড় হলে না ওর কারখানার কালিগুলো অনেকটাই ছেড়ে দেয়, মানে এরকম করে। আর তোমাদের সাথে চলো একটু দেখাই বাইরেটা।
না দেখেছো লাইট জ্বলছে যেগুলো, দেখো ধোঁয়া বেরোচ্ছে, এই দেখো।
এটা কারখানা, আরও অনেক আছে। আর বৃষ্টি হচ্ছে দেখো, এখনও ভালোই বৃষ্টি হচ্ছে। এটা কারখানা, এই দেখো লাইটটা জ্বলছে আর নিভছে, এটা কারখানা। ঠিক আছে ফ্রেন্ডস, ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।